আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে লাউ দিয়ে শিং মাছের ঝোল। যদিও ঝোল না, অন্যরকম একটা রেসিপি, আপনাদের মাছ মাংস ছাড়াই ভালো লাগবে। এখন আমি লাউটাকে ছিলে নেব। অবশ্যই আমি গরিব মানুষ, তাই বেশি মশলা দিতে পারি নাই। এখন আমি লাউটাকে ছিলে ভাগ করে কেটে ধুয়ে নেব। ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেছে আমার। এখন এরকম একটা গেটারের সাহায্যে আমি কুচি কুচি করে নেব। দেখুন কুচানো হয়ে গেছে। আমি মশলা অ্যাড করব। হলুদ দিলাম, আপনারা যত বেশি নেবেন ততটুকু পরিমাণ দিবেন। এখন মরিচ গুঁড়া দিলাম এক চামচ, আপনাদের মরিচ যেমন ঝাল তেমন দেবেন। লবণ, আমি একটা লাউ নিয়েছি, আপনারা অর্ধেক নিতে পারেন, পুরোটা নিতে পারেন, লাউ সাইজ অনুযায়ী। এখন একটা ডিম ভেঙে দিলাম, চাইলে আপনারা এর চাইতে বেশি দিতে পারেন। আমি কিছুটা বাজারের গুঁড়া মশলা অ্যাড করলাম। তো আমি একটা ডিম দিলাম, সাথে কিছুটা ময়দা দিলাম আর কিছুটা চাউলের গুঁড়ো দিলাম। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, আটাও দিতে পারেন। একটু আঠালো আঠালো করে নেব মেখে।
যেহেতু লাউ পানি বাইর হতে পারে তাই আলতো হাতে মেখে নেবেন। যে আমি এভাবে করে ভেজে নেব। এখন একটা ফ্যান বসিয়ে দিলাম, এভাবে বানিয়ে নিলাম। অনেকে হয়তো ভাবতে পারেন তেল বেশি লাগবে, চাইলে আপনারা ডুবো তেলও দিতে পারেন, না চাইলেও অল্প তেলও দিতে পারেন। যেহেতু আমি রান্না করব তাই বেশি বাজি নাই। এগুলো আপনারা আর একটু বাজলেই পকোড়া হিসেবে খেতে পারবেন। এই যে একটা ভেঙে দেখাচ্ছি, অনেকটা গরম। এভাবে করে একসাথে দিয়ে আপনারা ভেজে নিতে পারেন। যেহেতু আমি শিং মাছ দিয়ে রান্না করব তাই একটু মাছগুলো ভেজে নিলাম। আপনারা শুধু নিরামিষে রান্না করতে পারেন। আমি গরিব মানুষ তাই মশলা কম দিব। আপনারা আদা, জিরা, রসুন বাটা, অন্যান্য গরম মশলা দিতে পারেন। আমি এখানে আদা বাটা, রসুন বাটা, একটু পেঁয়াজ নিলাম। এগুলো কিছুক্ষণ ভেজে নেব। কিছুটা পানি দিলাম, মরিচ আপনারা যে যেমন ঝাল খান।
আসলে চুরি করে ভিডিও বানাই তো, তাই কথার সাউন্ডটা দিতে পারি না সুন্দর করে, চুপি সারে কথা বলতে হয়। আর একটু পানি দিয়ে কষিয়ে নেব। স্বাদ মতন লবণ দিলাম, দুইটা তেজপাতাও দিলাম। আপনারা আগে দিয়ে ময় মশলা সব দিয়ে যে যেমন পারেন রান্না করবেন। আমি আমার মতন করে করতেছি। এখন পানি দিয়ে মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। মাছগুলো কষানো হয়ে গেছে, এখন তুলে নেব। আমি টমেটোটা আগে দিতে মনে নাই, আগে দিলে একটু মিশে যেত ঝোলের সাথে, সমস্যা নেই। এখন পকোড়াগুলো দিয়ে দেব। আমি পাতিলটা আমার একটু উপরের দিকে ছোটো, আপনারা একটু ওভার মানে একটু বড় পাতিল নেবেন। বড় পাতিলে দিলে তাহলে রান্না করতে সুবিধা হবে। আমি আবার অলস মানুষ, দোয়ার ভয়ে অন্য পাতিল নিই নেই।
এখন উপর দিয়ে মাছগুলো দিয়ে দেব। যেহেতু পাতিলটা ছোট আমার হয়ে গেছে, তাই একসাথে সব দিয়ে ঢাকনা দিয়ে দেব। এখন ধীরে ধীরে হতে থাক।
আসলে আমি একা মানুষ, একা ভিডিও বানাই, তাই অতটা সুন্দর হয় না।
আমি প্রায় পনেরো বিশ মিনিট মতো রান্না করেছি। আপনারা দেখবেন কতক্ষণ পর্যন্ত আপনাদের লাউগুলো সিদ্ধ হয়েছে কিনা বা রান্নাটা হয়েছে কিনা।
আমি এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নেব এগুলো। আপনারা লবণটা একটু চেখে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। আমার ঘরে কেউ জাল খায় না, তাই কাঁচামরিচটা আমি শেষে দিলাম, যাতে কাঁচামরিচের জালটা না বাইর হয়। প্রথমে দিই নাই। এই যে দেখুন হয়ে গেছে। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন অবশ্যই। আপনারা অবশ্যই নামানোর আগে একবার ট্রাই করবেন লাউটা সিদ্ধ হয়েছে কিনা।